তো দেখো আলু সিদ্ধ করে নিচ্ছি। তো এই আলুটা দিয়ে ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো। এর জন্য পানি শুকিয়ে গেছে, তো আরেকটু শুকায় নিচ্ছি। একটু পানি থাকলে আলুটা যখন ভর্তা করি তখন প্যাস প্যাস মানে একটা কেমন পানি পানি একটা ভাব থাকে, এর জন্য আলুটাকে ভালো করে একটু পোড়াই নিই, পানিটা ভালো করে শুকায় নিয়ে আর কি। আর এই যে এখানে লাউ ভাজি করতেছি, লাউ কুচি কুচি করে তারপরে সেটাকে ভাজি করতেছি। ওই দেখো পোড়া পোড়া একটা ই আসতেছে, ধুমা চলে আসছে। আর এভাবে করলে কিন্তু একটা ভালো একটা ফ্লেভারও আসে আলুর থেকে। আর এই যে মাছ রান্না করব আর মিষ্টি কুমড়া দিয়ে। তো আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো আসো, অনেকে দেখলেও হয়তো বলবা যে কী ব্যাপার এত অল্প তরকারি কেন। আর এই যে এটা হচ্ছে ডাল বাটা, মানে মুসুরি ডাল বেটে রেখেছি, পেঁয়াজি বানাবো, এর জন্য ডালগুলো বেটে আমি এভাবে ফ্রিজে রেখে দেই। যখন প্রতিদিন একটা করে গোল্লা বের করি আর বানাই। আর এই হচ্ছে কলা, কলার অবস্থা খুবই খারাপ। আর এই দেখো এটাকে টেনেও ছিঁড়তে পারতেছে না, বোধহয় কাটাই লাগবে। যাই হোক ছুরি দিয়ে এটাকে কেটে ফেলতে হবে। রাতে ভোর রাতে দুধ ভাত কলা দিয়ে খেতে হয়, আর খেলেও একটু ভালো লাগে এর জন্য। আর কলা, এই ছোট ছোট কলাগুলো অনেক ভালো, খুব মিষ্টি। আর বড় কলাগুলো আসলে অত মিষ্টি থাকে না। আর এই দেখো এটা তো তুলসী পাতা, আমার অনেক ঠান্ডা লাগছে, গলা ব্যথা করে, এর জন্য কালকে রাতে তুলসী পাতা কোথা থেকে জোগাড় করছি, সেই জোগাড় করে এনে মশলা দিয়ে তুলসী পাতা দিয়ে চা খেয়েছিলাম, যে একটু গলাটা একটু মানে ভালো হোক। তো পরপর অনেকবার খেলে অবশ্য ভালো লাগতো, এত চা তো খাওয়া যায় না। আর এই তো পানি সবগুলো রেডি করব। পানি ফ্রিজে একটু পানিও রাখা লাগবে, বোতলগুলো খালি হয়ে গিয়েছে। তো এই তো ফিল্টার থেকে আমি পানিগুলো সব ভরে নিচ্ছি বোতলে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা করনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো এই তো বোতল ভরে নিয়েছি। তো এগুলো একটু একটু করে সব কাজ আগাই নেই, কারণ ইফতারের আগে একটু হুলুস্থুল লেগে যায়, কারণ ইফতারি বানানো, সালাদ কাটানো, ফল কাটা, এই হাবিজাবি অনেক কিছু একসাথে পড়ে যায়, যার কারণে দেখা যায় একটা করতেছে আরেকটা মনে থাকে না। তখন দেখা যায় খেতে বসার জন্য ইফতার টাইমে তখন দেখা যায় ঠিকমতো পানি পাইতেছি না, এই করতেছি না। তো যাই হোক সব রেডি টেডি করে আস্তে আস্তে অল্প অল্প করে রেডি করে নিচ্ছি। আর এই তো একটু ঘর দুয়ারও একটু গুছায় গাছায় নিয়েছি। সকালবেলা ঘর দোর না গোছালে ভালো লাগে না, দেখতেও নিজের কাছে খারাপ লাগে। তো বিছনাও আমি এই সব ঝেড়ে মুছে, মানে ঝেড়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো আমার বাসায় অনেক ধুলাবালি পড়ে, একদম মেন রোডের উপরে আমাদের বাড়ি, তো এর জন্য অনেক ধুলাবালি পড়ে। এর জন্য কিছুক্ষণ পর পরে আমার সব ঝাড়ু দেওয়া লাগে, না হলে ধুলায় ভরে যায়। তো এই তো এর ফাঁকে ফাঁকে এক হাতেই অবশ্য সব কিছু করতে হয়, ফাঁকে ফাঁকে অল্প অল্প করেই আমি সব কাজগুলো করি, একবারে আমি সব করতে পারি না। আমার কাছে অনেক মনে হয় মানে ভুলে যাই কোনটা রেখে কোনটা করব, একটু করে এই আবার একটু পরে আসা আর একটা করি। তো এখন আমি ভোর রাতের খাবার রান্নাগুলো করে ফেলতেছি, আর করে ফেললেই ভালো হয়, তারাবি নামাজ পড়তে হয়, এর জন্য তখন অবশ্য সময় পাই না, এর জন্য রান্নাটা আগে আগে সেরে ফেলি। তো এই তো মাছগুলো আমি একটু হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটাও আমি হলুদ আর লবণ একটু মাখিয়ে নিলাম। নিয়ে এই যে এখন আমি একটু ভেজে নেব, যদিও অত বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকেই হয়তো ভাবতে পারো কী ব্যাপার এত অল্প তরকারি কেন, আসলে জানো এই তরকারিটাও থেকে যাবে, এটাও খাওয়া হবে না। তো কি আর করার, এই জন্য অল্প অল্প করেই রান্না করি, নষ্ট করে তো কোনো লাভ নাই, আর নষ্ট করা তো ভালো না। তো এই যেটুক লাগে সেইটুকুই রান্না করি, তারপরে এর মধ্যে থেকে যাবে, দেখা যায় সবটা আমারই খেতে হয়। তো এই তো ফ্রিজে ঠান্ডা পানিগুলো রেখে দিচ্ছি, কারণ তোমাদের ভাইয়া একটু ঠান্ডা পানি খেতে চায়, যদিও ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা পড়ে গেছে, মানে মোটামুটি ঠান্ডা পড়ছে, বৃষ্টি হয়েছে এর জন্য তাও একটু রেখে দিলাম যদি খায়। তো এদিক দিয়ে আমার মাছটা ভাজা হয়ে গেল, মাছটা আমি তুলে নিচ্ছি। দেখো বেশি একটা ভাজি নাই, খুব অল্প একটু ভাজছি, জাস্ট একটু দাগ বসাইলাম। তো এই তো তুলে নিচ্ছি সব মাছগুলো। তো এখন এই তেলের মধ্যেই আমি এখন কুমড়াগুলো, মিষ্টি কুমড়াগুলো ভাজবো। আর মিষ্টি কুমড়াগুলো খুব ভালো, বাজারে তো খুব ভালো কুমড়া উঠছে দেখলাম, আর খুবই ভালো মিষ্টি এবং খুবই নরম, মানে কি বলবো নরম কি আঁশ টাইপের না। তো এই তো এক এক করে কুমড়া পিসগুলো ভেজে নিচ্ছি। ভেজে এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, ঝোলটা একটু মাখা মাখা থাকে এই আর কি, বেশি ঝোল থাকবে না। আবার অনেক মিষ্টি কুমড়াগুলো কিন্তু আছে জানো মিষ্টি লাগে না, তখন একটু চিনি দিতে হয়। আমি তখন কি করি, চিংড়ি মাছ দিয়ে যখন রান্না করি তখন একটু চিনি দিয়ে রান্না করি, একটু অল্প ঝাল দিয়ে রান্না করি, কারণ মিষ্টি যদি হয় সেটার মধ্যে ঝাল বেশি দিলে কিন্তু গলা জলে আর ভালোও লাগে না খেতে, এর জন্যই এটাকে একটু হালকা চিনি দিয়ে রান্না করি। তো আজকে এটার মধ্যে অবশ্য চিনি দিব না, যেহেতু এটা একটু তরকারির মতোই রান্না করব মাছ দিয়ে, এর জন্য। তো এই তো উল্টায় পাল্টায় নিচ্ছি, এপিট উপিট দেখতেছি হালকা একটু দাগ পড়েছে। আর এভাবে কিন্তু এই মিষ্টি কুমড়া কিন্তু ভেজে খেতে ভালোই লাগে, একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে এই তেল দিয়ে ভেজে খেতে কিন্তু অসাধারণ লাগে। আবার মিষ্টি কুমড়া ভর্তাটাও অনেক ভালো লাগে। আসলে মিষ্টি কুমড়া দিয়ে অনেক কিছুই খাওয়া যায়, রান্না করা যায়। এটা দিয়ে কিন্তু অনেকে হালুয়াও তো বানায়। তো একদিন আমি বানিয়েছিলাম হালুয়া, তো আরেকদিন যদি বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এই দেখো হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তো এই তো তুলে নিচ্ছি এক এক করে। তো আমার সব তোলা হয়ে গিয়েছে, কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এই দেখো আমার ভাজা হয়েছে কুমড়া আর মাছ ভেজে রেখে দিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচ এই যে একটু লাল লাল করে ভেজে নিব। আর এর মধ্যে মশলাগুলো নিয়ে নিচ্ছি। এই যে এখানে পেঁয়াজ বাটা, বরফ জমে গেছে, খোঁচায় খোঁচায় উঠাচ্ছি, যদিও অনেক আগে একটু বের করে রাখতাম কিন্তু মনে ছিল না, এর জন্যে কিছুক্ষণ আগে আমি বের করেছি। তো এটা হলো পেঁয়াজ বাটা দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো এই যে রসুন বাটা। অল্প তরকারি, যেহেতু মাছ অল্প সবজিও অল্প, এর জন্য অল্প অল্প মশলা দিচ্ছি, খুবই কম। আর এটা আদা বাটা, যদিও আদা বাটা দিব না মাছের মধ্যে। তো এই তো মশলা তো আমার নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে একটু হলুদ আর একটু মরিচ অ্যাড করব, যদিও গুঁড়া, আর একটু লবণ। তো আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি মাছ আর সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে সব কিছু রেডি থাকলে কিন্তু রান্না করতে কোনো কষ্ট হয় না। সময় আসলে এই যে দেখো মশলা আর লবণ সব কিছু নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আচ্ছা যাই বলতে গিয়েছিলাম। আর এর মধ্যে একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, মশলাটা কষাবো না, এভাবে গুলায় তারপরে আমি তরকারির মধ্যে দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম, হালকা মশলা, বেশি মশলা দিই নাই। আর এই তরকারিটা কিন্তু মাখা মাখা করে নিব। এই দেখো দিয়ে দিলাম। এভাবে খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আজকে নাই। তো এই যে তরকারিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মাছগুলো একটু উপর উপরে উঠাই দিচ্ছি, কারণ মাছগুলো যদি ভেঙে যায় এর জন্য। দেখো আমার গলার অবস্থা অনেক খারাপ, কথা বলতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকে ইফতারের পরে ভাবছি আর একটু তুলসী পাতা দিয়ে মশলা দিয়ে চা, রং চা খাবো। আর এই দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে, একদম পানি শুকিয়ে গিয়েছে, মাখা মাখা। আর এর উপর দিয়ে আমি একটু ভাজার জিরির গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরির গুঁড়ো কিন্তু দিয়ে দিলে ভালো লাগে, আবার তরকারির কিন্তু ঘ্রাণটা খুবই ভালো আসে। তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া মাছের তরকারি। ও এই মাছটা হচ্ছে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।